সম্মানিত হাজিরিন, আমরা মহতি একটি ক্ষণে আল্লাহ পাকের কতিপয় বান্দাদের মধ্য থেকে বাছাইকৃত খাস বান্দাগুলো একত্রিত হতে পেরেছি। সেজন্য আরেকটা বার মহান মুনিবের দরবারে শুকর আদায় করে আমরা সংক্ষিপ্ত আলোচনায় প্রবেশ করব। কালিমাতুশ শুকর উঁচু গলায় পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমরা যে জন্তু জবেহ করবে, কোরবানি করবে, আল্লাহর জন্যে উৎসর্গ করবে, সেই জন্তুর গোশত এবং রক্ত যাবতীয় কোনো অংশ আমি আল্লাহর কাছে পৌঁছাবে না, আমি আল্লাহ সেদিকে দৃষ্টিপাত করব না। বরং বান্দা, তুমি কোরবানি দাতা, তোমার কলিজার ভেতরে কি আছে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র সেটাই দেখব। একটু উঁচু গলায় পড়েন সুবহানাল্লাহ। আমরা যত সকালে পারি ঈদের সালাত সম্পন্ন করে আমরা জন্তুকে, পশুকে জবহ করব, কোরবানি করব, সেটা রান্না করে ভক্ষণ করব, এটা হচ্ছে সুন্নাহ। অথচ আজকে আমাদের বাংলাদেশে উল্টা চিত্র হয়ে যায়, 8টার আগে কারো ঘুমই ভাঙে না। চিন্তা করে দেখতো আশেপাশের মধ্যে দেরিতে কোন জায়গায় জামাত, বন্ধু বলতেছে ওই জায়গায় আছে 10টায়। ঠিক আছে সমস্যা নাই, আমি তো 9টা পর্যন্ত ঘুমাবো, 9টার সময় ঘুম থেকে উঠে গোসল করব, রেডি হব, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আধা ঘন্টা যাইতে লাগবে 10 মিনিট, সমস্যা নাই। 10টার টার্গেটে অনেকে এখনো ঘুমাচ্ছে। আশেপাশে খোঁজ খবর নিচ্ছে কোথায় দেখতো 11টায়, 12টায় হইলে আরো ভালো হয়। কেউ কেউ চিন্তা করে না, জোহরের সাথে যদি ঈদের নামাজ হইতো সেটা মনে হয় আরো ভালো হইতো। সম্মানিত হাজিরিন, প্রিয় যুবক ভাইয়েরা আমার, দুটো হাত উঁচু করেন টান টান করে আমার সঙ্গে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হাত নামান। আজকে তাকবীর দিতে দিতে আসবেন, তাকবীর দিতে দিতে বাড়ির দিকে চলে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর দেব কার নামে? প্রশংসা করব কার? আল্লাহ পাকের। অতএব আমরা তাকবীর দেব আল্লাহর নামে, তাহমিদ পড়ব আল্লাহ পাকের নামে ইনশাআল্লাহ। নবীকে আদেশ করে বলা হলো, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার ত্যাগ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, এক কথায় সব কিছু একমাত্র নিবেদিত হবে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের আজকের এই ত্যাগ, যে নিয়তগুলো আমরা মনের মধ্যে লালন করেছি, পুষে রেখেছি, এই নেক নিয়তগুলো আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। পড়েন আল্লাহুম্মা আমিন।
আমরা যে ইসলামটাকে মানি, এই ইসলামের বিধি এবং বিধানগুলো সবগুলো আমাদের জন্য অতীব সহজ থেকে সহজতর করে দেওয়া হয়েছে। ইসলামের বিধি আর বিধান মানতে গিয়ে আজকে আমরা জবহ করার মাধ্যমে, অর্থাৎ জন্তু জবহের মাধ্যমে একটি ইবাদত সম্পন্ন করব। এই ইবাদত এসেছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে নিয়ে এই পন্থা বা তরিকাটা আমাদের মাঝ পর্যন্ত চলে এসেছে, কিয়ামত পর্যন্ত এটা চলমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যত বিধি আর বিধান দিয়েছেন সব কিছুর গাইডলাইন, সব কিছুর অ্যারো, সব কিছুর সীমাবদ্ধতা বৃত্ত, ওই বৃত্তটার নামকরণ করে দিয়েছেন, সেটার নাম হলো ইসলাম। জোর গলায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামটাকে দিলেন, আর এই ইসলামটাকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভেতরে সেরা ধর্ম বানিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে দান করলেন। ইসলাম নামক বিধান যারাই মানবে তাদেরকে বলা হয় মুসলিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমাদের এই ধর্মের নাম দিলেন ইসলাম। আল্লাহর পক্ষ থেকে নবী ইব্রাহিমের মাধ্যমে আমরা যেই ধর্ম পেলাম, জীবন ব্যবস্থা পেলাম, নাম হলো ইসলাম। এই ইসলামকে যদি আমরা তুলনা করি, পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, সমস্ত ধর্মের সঙ্গে যদি তুলনা করি, এক কথায় আমাদের ইসলামটা সবচাইতে সেরা হয়ে যায়, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এই ইসলাম কোন কারণে সেরা হয়ে গেল? ইসলামের মধ্যে আমরা রমজান মাসে সিয়াম পালন করি, আবার আমরা যখন জিলহজ মাস আসে প্রথম 10 দিনের মধ্যে ইবাদতে কাটানোর চেষ্টা করি। এই যে 10 তারিখে আজকে আমরা পদার্পণ করলাম, আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য ইবাদত করছি, তার নাম হলো কোরবানি। কিন্তু এই ইসলাম প্রধানত 10 কারণে আল্লাহ পাক গোটা বিশ্ববাসীর মধ্যে সেরা বানিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। নাম্বার 1, এক নম্বর কারণ হলো ইসলাম কেন সেরা? এক নম্বর কারণ হলো দ্বীনুর রব্বানিয়া, এটা হলো রবের দেওয়া ধর্ম। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, সবগুলো ধর্ম রবের দেওয়া নয়, সবগুলো মানব রচিত ধর্ম। পৃথিবীতে একমাত্র ধর্ম কেবলমাত্র শুধুমাত্র নাম হলো ইসলাম, এটা দিয়েছেন আমার আল্লাহ। ও মুসলমান, আওয়াজ করে বলেন তো আমাদের রবের নামটা কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত একটা জীবন ব্যবস্থা আছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটাই বিধান, একটা জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। ও মুসলমান ভাইয়েরা, আওয়াজ করে বলেন, এতে কোনো সন্দেহ আছে নাকি? 2 নম্বর কারণ হলো ইসলাম কেন সেরা? 2 নম্বর কারণ হলো দ্বীনুল ইনসানিয়া, এটা হলো মানবতার ধর্ম। ও মুসলমান, আজকে কোরবানির গোশত যখন আমরা বন্টন করব, এই যে দ্বীনুল ইনসানিয়াতকে আমরা অগ্রগামী রাখবো, সামনে রাখবো, মানবতার জন্য আমরা নিবেদিত হব। শুধু নিজেই গোশত খাবো না, বরং সমাজস্থ যারা মানুষ আছে, আত্মীয় স্বজন, গরিব দুস্থদের মাঝে আমরা বিলাবো। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ইসলাম সেরা। 1 নম্বর কারণ হলো রবের দেওয়া ধর্ম, 2 নম্বর কারণ হলো এটা মানবতার ধর্ম। আল্লাহু আকবার। 3 নম্বর কারণ হলো দ্বীনুশ শামেলা, সামগ্রিক জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম যখন আমরা মানি, আমাদের একটাই কন্ডিশন, আমাদের একটাই ধারণা, আল্লাহ যেই বিধান আমাদের উপর আরোপ করবেন, সামিআনা ওয়া আতা'না, শোনার সঙ্গে সঙ্গে আমরা মেনে নেব, আমরা সঙ্গে সঙ্গে মেনে নেব যদি আল্লাহ বলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কোনো বিষয় বলেন, সঙ্গে সঙ্গে কোনো শর্ত ব্যতি রেখে আমরা মস্তক অবনত চিত্তে ওই বিধি আর বিধান মেনে নেব। এটার নাম হচ্ছে দ্বীন সমল। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকলে বলেন আল্লাহু আকবার। 10 কারণের 3 নম্বর কারণ হচ্ছে দ্বীন শামেলা, এটা সামগ্রিক বিধি আর বিধানকে ঐক্যবদ্ধ করে, একত্রিত করে। 4 নম্বর কারণ হচ্ছে দ্বীনুল উমুম, এমন একটা ধর্ম যেই ধর্ম সবাই গ্রহণ করতে পারে। আম জনতার ধর্মের নাম হলো ইসলাম। আওয়াজ করে বলেন, আমাদের ধর্মের নাম কি? এই ইসলাম যদি কেউ গ্রহণ করতে চায়, তার জন্য খোলা, তার জন্য কোনো শর্ত নাই। সে শুধু কালেমা পড়বে, মুসলমান হয়ে যাবে। আর অন্য কিছু কিছু ধর্ম আছে, আপনি যদি অন্য ধর্ম থেকে সেই ধর্ম গ্রহণ করতে চান, সরাসরি আপনাকে নেওয়া হবে না। হয় পিতৃ না হয় মাতৃকুল, এই দুই কুল থেকে কেউ না কেউ ওই ধর্মের মানুষ হওয়া লাগবে। এর পরিপ্রেক্ষিতে আপনি ওই ধর্ম কবুল করতে পারবেন, এছাড়া সম্ভব নয়। আর পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র রব্বানিয়া, একমাত্র ধর্ম যেটা রবের পক্ষ থেকে, এই রবের পক্ষ থেকে আসা ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম কোন শর্তবাদী, যেই আসবে তাকে welcome জানাই। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, 5 নম্বর কারণ হচ্ছে দ্বীনুত তাইসির। এটা এমন একটা জীবন বিধান, এমন একটা জীবন ব্যবস্থা, এমন একটা ধর্ম যেটার মধ্যে সব আমলগুলো সহজ থেকে অতীব সহজ করে দিয়েছেন। জোর গলায় বলা লাগবে সুবহানাল্লাহ। 10টা কারণে প্রধানত সেরা হয়ে যায়।
তার মধ্যে পঞ্চম কারণ হচ্ছে দ্বীন উত তাইসির। এটা হচ্ছে সহজ থেকে সহজীকরণ জীবন ব্যবস্থার একটি নাম। ইসলাম আমাকে আপনাকে কখনো সহজ কাজকে কঠিন করে দেয় না, বরং ইসলাম আমাকে আপনাকে কঠিন কাজ সহজ করে দেয়। 6 নম্বর কারণ হলো এই ধর্মটা সবচাইতে সহজ, সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে সেরা হয়, কারণ এটা হচ্ছে দ্বীনুল ফিতরাহ, এটা হচ্ছে রুচি সম্মত একটা জীবন ব্যবস্থা। একটু জোর গলায় বলা লাগবে সুবহানাল্লাহ। 7 নম্বর কারণ হলো দ্বীনুল ইলম। এই ধর্মের ভেতরে জ্ঞান চর্চা বেশি হয়, আর এই জ্ঞান চর্চা বেশি হওয়ার কারণে এই ধর্মের আরেকটা নাম হচ্ছে দ্বীনুল ইলম, তথা জ্ঞান চর্চার কারণে এই ইসলামটাকে সেরা বানিয়েছেন একজন। ও মুসলমান, আওয়াজ করে বলেন তিনি কে? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। 8 নম্বর কারণ হলো দ্বীনুল ইসলাম, এটা হলো শান্তির একটা জীবন ব্যবস্থা। সব কিছু আছে ইসলামের মধ্যে, ইসলাম যেখানে আছে শান্তিও সেখানে। ও মুসলমান বলেন তো এই কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে নাকি? ইসলাম আছে যেখানে শান্তি আছে। 9 নম্বর কারণ হলো দ্বীনুল ওয়াসাতিয়া, এটা হলো ভারসাম্য একটা জীবন ব্যবস্থা। জোর গলায় আল্লাহু আকবার। এটা হলো এমন একটা জীবন ব্যবস্থা যেটা ব্যালেন্সপূর্ণ, যেটা ভারসাম্যপূর্ণ, এতে কোনো প্রকার সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জীবন বিধান, জীবন ব্যবস্থা আমাদেরকে দিলেন। এই ব্যবস্থাটার নাম, এই বিধানটার নাম হচ্ছে ইসলাম। আর ইসলাম প্রধানত 10 কারণে সেরা। 10th and final, দশম কারণ হচ্ছে দ্বীনুল উদুহ, এটা হচ্ছে স্পষ্ট, এটার মধ্যে কোনো উজ্জ্বতা নেই, কোনো গোপনীয়তা নেই, একেবারে স্পষ্ট একটা জীবন ব্যবস্থা দান করলেন আমাদের রব। সেটার নাম হলো, মুসলমান আওয়াজ করে বলেন তো কি? ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যে বিধি আর বিধান, যে সিস্টেমটা দিয়েছেন, সেটা হচ্ছে জন্তু জবহ করা, কোরবানি করা, আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করা, ইব্রাহিমীয় চেতনা আমাদের কলিজার মধ্যে লালন করা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের জাতির পিতা, আমাদের মুসলমানিত্ব, আমাদের ইসলাম এস্টাবলিশ হয়েছে তার হাত দিয়ে অনেক গুণে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দুইটা নবীর নাম ইন্ডিকেট করেছেন। দুইটা নবীর জীবন আদর্শের ভিতরে রয়েছে সবচাইতে উত্তম আদর্শ তোমাদের জন্য। এক নম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় হলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। পড়েন সুবহানাল্লাহ।
এই দুইটা নবী এমনভাবে তার জীবন কর্ম আমাদের মাঝে রেখে গিয়েছেন, তাদের জীবন আদর্শ কেউ যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে নেয়, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বলেন উসওয়াতুন হাসানা, তাদের উভয়ের জীবন আদর্শের ভিতরে তোমাদের জন্য উত্তম জীবন আদর্শ বা সবচাইতে উৎকৃষ্ট জীবন আদর্শ প্রতীয়মান রয়েছে, বিদ্যমান রয়েছে। অতএব আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পদাঙ্ক আমরা অনুসরণ করব, আর আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটা অনুসরণীয় বর্জনীয় বিষয়গুলো আমরাও পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নেব ইনশাআল্লাহ। আমরা নামাজ আদায় সম্পন্ন করব, করবার পর আমরা সামর্থ্য অনুযায়ী যাদের কোরবানির নিয়ত করেছি, যাদের পশু ক্রয় করা আছে অথবা ক্রয় করবেন বলে নিয়ত করেছেন, আজকে হয়নি কালকে হবে, আপনি কালকে কোরবানি দেন। আপনি সামর্থ্যবান হননি পরশুদিন, 3 দিন পর্যন্ত সুযোগ, আজকে কেবল একদিন, কালকে এবং পরশুদিন। যদিও বাংলাদেশে এটি কম দেখা যায়, আমরা আজকের দিনে কোরবানি যারা সম্পন্ন করব আলহামদুলিল্লাহ, যারা কালকে করব তারাও নিয়ত করবে ইনশাআল্লাহ, পরশু যারা সামর্থ্যবান হবে তারাও নিয়ত করবে ইনশাআল্লাহ। তবে একটি কথা, সামাজিক পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ কিংবা অর্ধেক। আমরা যে জন্তুটা জবহ করব বা কোরবানি করব, এই কোরবানি করার পরে কিছু উচ্ছিষ্ট, কিছু আবর্জনা তৈরি হয়, কিছু ময়লা তৈরি হয়, কিছু বর্জ্য তৈরি হয়। এইগুলো যত্রতত্র আমরা ফেলে রাখবো না, এইগুলো নির্দিষ্ট একটি জায়গায় গর্ত করে সেটাকে ফেলে পুঁতে ফেলবো ইনশাআল্লাহ। পড়েন, পরিবেশের ভারসাম্য রক্ষা করা আমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এটা আমাদের শুধু দায়িত্ব নয়, এটা আমাদের ঈমানই দায়িত্ব, এতে কোনো সন্দেহ নাই। আসুন, এই যে গত 5 তারিখ 5ই জুন চলে গেল বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ দিবসের প্রধান দাবি বা প্রতিপাদ্য বিষয় হলো পরিবেশের ভারসাম্য কেমনে রক্ষা করা যায়, এই জন্য আমাদের উদ্যোগী হতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোরবানির যত বর্জ্য, যত ময়লা, সবকিছু নিষ্কাশনের জন্য আমাদের নিবেদিত ভূমিকা পালন করে গর্ত করে নির্দিষ্ট জায়গায় সেগুলোকে পুঁতে ফেলবো এবং পরিবেশটা অল্প সময় কাজ শেষ, আপনি সেরে চলে যাবেন না। কোরবানি সম্পন্ন হওয়ার পরে বর্জ্য নিষ্কাশন একেবারে ঢেকে না ফেলা পর্যন্ত সেই জায়গায় দায়িত্বশীলরা ছেড়ে যাবেন না ইনশাআল্লাহ। পড়েন না, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ কিংবা অর্ধেক। অতএব আমার আপনার দায়িত্ব হচ্ছে শুধু কোরবানি করেই সেখানে মানুষের কষ্ট দেওয়ার জন্য, মানুষের কষ্ট হবে সেটা দুর্গন্ধযুক্ত যখন হবে, অতএব কোরবানির কাজ শেষ, ওই বর্জ্যগুলো আমরা সঙ্গে সঙ্গে মাটির নিচে পতিত করে দেব ইনশাআল্লাহ। পড়েন না, আজকের জন্য কেউ কেউ কসাই সাজবে, একদিনের কসাই। খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা অনভিজ্ঞ, কিছু কিছু অভিজ্ঞ মানুষকে ওখানে রাখবো জন্তু জবাহের সময়, আর অনভিজ্ঞ মানুষগুলো একটু দূর থেকে অথবা সেফ যখন হয়ে যাবে, বাধা হয়ে যাবে, তখন কাছাকাছি যাব। কারণ আমরা অনেকেই দেখেছি ইতোপূর্বে এই দিনটাই একদিনের কসাইগুলো অনেক আহত হয়, আবার কিছু কিছু জায়গায় এমন অ্যাক্সিডেন্ট হয় মারা পর্যন্ত যায়। অতএব আমরা যেহেতু নতুন কাজ, আমাদের কাছে অনেকের নতুন কাজ, একটু সতর্কতা অবলম্বন করবে, এটাই আমাদের জন্য প্রধান পাথেয় ইনশাআল্লাহ। পড়েন না, যখন গোশত খাওয়া বিকেলবেলা হয়ে যাবে, বিকেলের পর সন্ধ্যার আগ দিয়ে উচ্ছৃঙ্খলভাবে আমরা রাস্তাঘাটে বের হব না। যারা আমাদের পরিবারের অধীনস্থ আছে, পরিবারের মেয়ে বউ, তাদেরকে নিয়ে উচ্ছৃঙ্খলভাবে বেপর্দায় আমরা রাস্তায় বের হব না। কারণ কোরবানির ঈদ আর রোজার ঈদ আমাদেরকে একটাই শিক্ষা দেয়, সেটার নাম তাকওয়া। আওয়াজ করে বলেন, সেটার নাম কি? তাকওয়া। তাকওয়া হচ্ছে আন্তরিক বিষয়। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল যদি হয়, এটা আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার যথেষ্ট হবে। কিন্তু শর্ত হচ্ছে অন্তরকে সাদা করতে হবে, আল্লাহর ভয় দ্বারা পূরণ করতে হবে। করবো তো ইনশাআল্লাহ?